হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আজকে সকালের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আমি আমার ভিডিও স্টার্ট করছি। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার ভিডিওটা। ঘরের তো অবস্থা দেখতেই পাচ্ছ, চারিদিকে জামা কাপড় ছড়ানো। দাঁড়াও, ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদেরকে। দেখো বিছানায় জামা কাপড় ছড়ানো, মেঝেতে এই যে এগুলো বেছানো। দরজাটা শুধু খুলেছি, জানলাগুলো এখনও খুলিনি। আর এদিকে তো সাইকেল আছে তোমার দাদাভাইয়ের, ওদিকে যাওয়া যাবে না। জানলাটা খুলে দিই। মেয়ে সকালে পড়তে চলে গেছে, আমি তখন উঠিনি। তোমার দাদাভাই এখনও ঘুমাচ্ছে। আর আমি এদিকে এবার কাজে লেগে পড়ব। যে বাইরের পরিবেশটা আজকের, আজ প্রচণ্ড পাতা পড়েছে উঠোনে, সে ঝাঁট দিতে হবে, তোমরা তো জানোই সকালবেলা এইটাই আমার কাজ আগে। তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। তাহলে বন্ধুরা বাইরে চলে এলাম। এই যে ঝাড়ু হাতে বাইরেটা আগে ঝাড় দিয়ে নিলাম, তারপরে এই যে দরজাটা বন্ধ করে দিয়ে ভিতর দিকে ঝাড় দিচ্ছি। আর এই দাদারা আমাদের বাড়িতে থাকে যে, ওনারা সকালবেলায় কাজে বেরিয়ে যায়, আবার একটু আসে, ওদের জিনিসপত্রগুলো নিয়ে যায়। ওরা রাজমিস্ত্রির কাজ করে, তাই জন্যই বারবার একটু আসে যায় সকাল দিকেই, এছাড়া সারাদিন ওরা বাড়ি থাকে না। আর আমি এদিকে ঝাড় দিচ্ছি, দেখতে থাকো তাহলে।
ঝাঁট দেওয়া হয়ে গেল। এবার এই যে মুরগির ঘরটা খুলতে এলাম। বন্ধুরা, আমার মুরগিগুলো ঠান্ডা লেগে যাচ্ছে, তাই জন্য এই রোজ এই কাপড়টা দিয়ে ভালো করে চাপা দিয়ে দিই। মুরগিগুলো ঠান্ডা কিছুতেই কমছে না, কেন কি জানি। বড়গুলো ঠিক আছে, কিন্তু বাচ্চাগুলো দেখছি একটু ঠান্ডাটার ধাতটা বেশি লেগে আছে ওদের। দেখো বন্ধুরা, বাসনগুলো সব নিয়ে চলে গেলাম মাজার জন্য। আর যত প্যাকেট আছে বাসনের মধ্যে সব বের করে নিচ্ছি। আর এই নোংরা জলটা নিয়ে গিয়ে ঢেলে ফেলে দিয়ে আসবো ওইদিকে, যেদিকে ঝাঁট দিয়ে ফেলে আসি। এই যে বাসনগুলো মাজতে লেগে গেলাম। এবার এসে তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। তাহলে এই যে ঝোড়াটা নাবিয়ে নিলাম। বাসন মাজতে মাজতে এদিকে ঢাকনাগুলো ধুয়ে দিচ্ছি। তোমার দাদাভাই জল নিয়ে আসছে, সেগুলো ঢাকা দেবো, গামলা ড্রাম ফ্রামগুলো। আর দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই জল নিয়ে আসছে। তোমার দাদাভাই যে সময় জল আনতে যায় সেই সময়ই আমি বসি বাসন মাজতে রোজ। দেখতেই পাও তোমরা, তাহলে দেখতে থাকো।
আজ বানাচ্ছি ঝাল সুজি। সুজিটা এই যে হালকা করে একটু ভেজে নিচ্ছি বন্ধুরা, অনেকক্ষণ ধরেই নাড়ছি। ওভেনে বসিয়ে এবার নামিয়ে নেবো। হালকা হালকা দেখো কেমন কালার হয়ে গেছে। আজের ভাবলাম তোমাদের সাথে একটু এটা শেয়ার করি। তাহলে সুজিটা নামিয়ে নিচ্ছি। আলু পেঁয়াজ আগে থেকে কেটে নিয়েছি বন্ধুরা। আমার মেয়ে ঝাল সুজি খেতে ভালোবাসে আলু দিয়ে। অনেকে আছে শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খায়, কিন্তু আমার মেয়ে পছন্দ করে বলে ওর জন্যই এইভাবে বানাচ্ছি। তাহলে তেলটা একটু গরম হোক, এর মধ্যে পেঁয়াজ দেবো। তোমার দাদা ভাইও এটা খেতে খুব ভালোবাসে। পেঁয়াজটা কাটা ছিল, আমি ভুলে গেছি দিতে। তোমার দাদা ভাই এদিকে মুরগিগুলোকে ছেড়ে দিয়ে গেছে। শুনতে পাচ্ছ ওর আওয়াজ? ওভেনের আঁচটা একটু জোরে করি, আস্তে আছে। আর এদিকে কাঁচা লঙ্কাগুলো কেটে দিই, কাঁচা লঙ্কা দিয়ে নিই, কাঁচা লঙ্কা দেবো।
এবার আলুটাও দিয়ে দিচ্ছি। একটু ঢেকে ঢেকে ভাজবো আলুটা। অফ করে দে ভিডিওটা। দেখো বন্ধুরা, ঢাকনাটা খুললাম, আলুটা লাল লাল হয়ে গেছে। এর মধ্যে একটু কাজু বাদাম কিশমিশও দিয়েছি। এবার নুন অ্যাড করছি, নুন আর এদিকে হলুদ। নুন আর হলুদটা মিলে গেলে তারপর সুজিটা দেবো। আর এদিকে চা বসিয়েছি। আমাদের সকালবেলা টিফিন যাই হোক না কেন তার সাথে চা চাই। দেখতেই পাচ্ছ নুন আর হলুদটা মিশে গেছে। এবারে সুজিটা ঢেলে দিচ্ছি।
সুজিটা একটু আলুর সাথে মিলিয়ে দিই। আজকে সর্ষে নেই ঘরেতে, দোকানে যেতে হবে। এমনিতেই মেয়েকে দিয়ে তেলটা নিয়ে আসলাম, ভুলে গেছি ওটা নিয়ে আসতে। আর একটু কারি পাতা দিলে ভালো ভালো হতো, কিন্তু আমার বাড়িতে কারি পাতা সে মুরগিতে খেয়ে খেয়ে সব শেষ করে দিচ্ছে। দেখতেই পাও তোমরা আমার ভিডিওতে কত মুরগি আছে আমার বাড়িতে, সেই মুরগিতেই সব শেষ করে দিচ্ছে আমার বাড়িতে গাছপালা। যেগুলো বড় হয়ে গেছে বড় হয়ে গেছে, এরপরে আর কিছু বড় হতে দিচ্ছে না। হলুদটা আরেকটু দিই, কম লাগছে। আর এই যে জল ছিটিয়ে আর এই ঢাকা দিয়ে দিলাম। এইভাবে দু তিনবার জল ছিটিয়ে এটাকে নাড়বো, নেড়ে নেবো, তাহলে সুজিটা হয়ে যাবে। তাহলে দেখতে থাকো আমার ঝাল সুজি বানানো। তাহলে দেখতে পাচ্ছ বন্ধুরা অনেকটাই হয়ে গেছে সুজিটা। আর একবার একটু জল ছিটিয়ে ঢাকা দেবো এটা। তার আগে একটু চিনি দেবো, চিনিটা দিয়ে একটু নেড়ে দিই, তারপরে জলটা দেবো।
এই যে জল ছিটিয়ে দিলাম একটু আবার, দেখলে? এইভাবে তোমরাও বানিয়েও ঘরেতে, ভালো লাগবে খেতে। আমি একটু নুনটা চেক করে নিই, সব ঠিকঠাকই হয়েছে। তাই নুন দিলাম বন্ধুরা, আমি নুনের আন্দাজ করতে পারি না, আমার যে কোনো খাবারেই নুন কম হয়। তোমার দাদাভাই হাত পা ধুয়ে চলে এসছে, মেয়েও টিউশনি থেকে চলে এসছে, অনেকক্ষণই এসছে মেয়ে, ওকে দিয়েই দোকান তো করালাম, বললাম তোমাদেরকে। আর একটু ঢাকা দিই, যত ঢাকা দিয়ে এটাকে ভাজা হবে তত বেশি ভালো হয়। দেখো বন্ধুরা, এবার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর আঁচটা সবসময় একটু মিডিয়াম করে রাখতে হবে, খুব জোরে রাখলে কিন্তু পুড়ে যাবে। সুজি এমনিতেই খুব জল টানে, আর যেভাবে হালকা হালকা জল দিচ্ছি ওতে জল খুব তাড়াতাড়ি টেনে নেয় সুজিতে, তাই জন্য ওভেনটা আস্তে করেই রেখে করবে, ঠিক আছে? তোমরাও বানিয়ে খেও আর আমাকে জানিও কেমন লেগেছে। তাহলে তোমার দাদাভাইকে দিই। দেখো বন্ধুরা, আমাদের এগুলো সকালের টিফিন, ঝাল সুজি। যারা যারা খেতে ভালোবাসো তারা তারা চলে আসো আমাদের বাড়িতে, আমাদের সাথে টিফিন করে যাও। তাহলে সাথে থাকো আর দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি, ভাতের উপরে জলটাও বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এবার এই যে বিছানা তুলবো, ভাতটা বসিয়ে দিয়ে বিছানাটা তুলি, যাতে ভাতটাও এদিকে দেখতে থাকি আর বিছানাটাও তোলা হয়ে যায়। আর কি ভয়ঙ্কর অবস্থা আমার বিছানার, দেখতেই পাচ্ছ।
এই শীতকালে কাদের কাদের এরকম ভয়ঙ্কর অবস্থা থাকে বিছানা। আর এই দেখো ভাত বসিয়েছিলাম, ভাতের ফ্যান পড়ছে, এবার বন্ধ করে দেবো। আর এই যে বিছানাটা অর্ধেক তোলা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, তাহলে দেখতে থাকো। তাহলে দেখতে পেলেই আমার বিছানাটা তোলা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে। আর এই যে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। খুব তাড়াহুড়োর মধ্যে থাকতে হয় যেদিনকার তোমার দাদাভাই দুপুরবেলা ডিউটি যায়, তাড়াহুড়ো করে রান্না আগে করতে হয়, ঘরের কাজ পরে। তাই জন্য ভাতটা বসিয়ে দিয়ে আমি এই কাজগুলো ঝট করে করে নিচ্ছি, নয়তো অনেক দেরি হয়ে যাবে। তাহলে দেখতে থাকো। তাহলে বন্ধুরা ঘরটা ঝাড়ু দিয়ে ছুটে চলে গেছিলাম মাছ নিয়ে আসতে। আর এই যে মাছ নিয়ে এসে তরকারিও বসিয়ে দিয়েছি, আলু দিয়ে টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়েছি তরকারিটাতে। কাটাপোনা নিয়ে এসেছিলাম, তাড়াহুড়ো করে আগে তরকারিটা বসিয়েছি, তোমার দাদাভাই দেরি হয়ে যাবে নয়তো। আর একদিকে করলা আর কুমড়ো ভাজা বসিয়েছি। আর দেখো আমার কড়াইটা কত ছোট, আমার এটা ছোটোবেলায় কড়াই, ছোটোবেলায় এই কড়াইতে খেলা করতাম, এখন বড়োবেলাতেও এখন রান্না করছি, রান্নাবাটি খেলা করছি। আর এই যে তোমার দাদাভাইয়ের জন্য ভাত ঠান্ডা করতে দিয়েছি, জলটাও বেড়ে নেবো। তোমার দাদাভাই এলেই সঙ্গে সঙ্গে খেতে বসে যাবে। চান করছে তোমার দাদাভাই, চান করে নিলেই খেতে বসবে।
তোমার দাদাভাই খুব তাড়াহুড়ো করে এই সময়টা, একটু লেট হলেই রেগে যায়, তাই জন্যই আমিও তাড়াহুড়ো করি ওর এই সময়টায়। আর দেখো খেতে দিয়ে দিয়েছি, খেতেও বসে গেছে, মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছে। আর করলা আর কুমড়ো ভাজাটা এখনও হয়নি, ছোটো কড়াই থেকে আবার বড় কড়াই ঢেলে নিয়েছি, ওতে নাড়া যাচ্ছে না, অনেকটা ছিল বলে। আর এই যে তোমার দাদাভাই কাজে বেরিয়ে গেল, ও যতক্ষণ না কাজে বেরোচ্ছে আমার শান্তি হয় না। ও একটু খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেলেই তারপরেই আমার শান্তি। এবার ওদিকে যাই। আর এই যে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, মেয়ে টিভি দেখছে আর খাচ্ছে। আর ওভেনগুলো মুছতে হবে, ঘরও মুছতে হবে, ঘর তো তখন ঝাড় দিয়ে নিয়েছি দেখেছই। আর একেবারে তোমাদের রান্নাটাও দেখিয়ে নিই, দেখে নাও। এই যে থালাটা সরালাম, ঝোড়াটাও সরালাম। আর এই যে কুমড়ো আর করলা ভাজা, আর এই যে মাছের তরকারি, আলু টমেটো ধনে পাতা দিয়ে, ধনে পাতাটা একটু কম হয়েছে। আর এদিকে ভাত তো আছেই, এই যে ভাত। গরম জিনিস একটু ঝোড়া দিয়ে ঢাকা দিয়ে রাখলে হাওয়াটা বেরিয়ে যায়, গরম ভাবটা, তাই জন্যই আমি ঝোড়া দিয়ে ঢেকে রেখে দিয়েছি। বাইরেও অনেক কাজ পড়ে আছে বন্ধুরা, এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। আর এই যে বাইরের দিকে তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো এক গামলা জামা কাপড় পড়ে আছে, কাচবো এগুলো, সকালবেলায় ভিজিয়ে দিয়েছিলাম। এখানে এই যে বাসন বেরিয়েছে, রান্নার বাসন। আর মুরগিগুলোর অবস্থা দেখো কি করছে, ওদেরকে তুলে দেবো এবার। মেয়ের খাওয়া হয়ে গেছে। আর মেয়ে দেখো, ওর এই একটা অভ্যাস, মুরগি একটা যদি ও সামনে পেয়েছে ওকে চটকাবেই, ও একটু ওকে চটকে নেবে, ভালো করে আদর করে নেবে, তারপরে ছাড়বে। আর আমি এই যে তাড়িয়ে তাড়িয়ে ওদেরকে সব ঘরে ঢুকিয়ে দিচ্ছি।
আয় ওঠ, ওই ওঠ, আয় চল, বেরো বেরো বেরো।
এই দুপুরবেলাটা নয়তো খুব উপদ্রব করে। আর তার মধ্যে বিড়াল তো আছেই, বিড়ালেও ওদেরকে তাড়া করবে আর ওরাও ছোটাছুটি করবে এদিক ওদিক। আর যদি দেওয়াল টপকে পালিয়ে যায় তো ব্যাস, আর সেই মুরগি খুঁজে পাবো না। এই যে মোরগটা হচ্ছে সব থেকে বেশি বদমাইশ, দেখো কেমন দেখছে আমাকে। বন্ধ করে দিলাম। আর এইগুলো হচ্ছে সব বাচ্চা, জানো বন্ধুরা, এই ছটা হচ্ছে বাচ্চা, এরা বেশি বড় না। আর একজন দেখো ডিম পাড়তে ঢুকেছে কোথায়, ও বেশ জায়গাটা ভালো খুঁজে নিয়েছে, ওখানে বসে ডিম পাড়বে ও। আর আমি এই যে চলে এলাম, পাতকুয়া দিয়ে জল তুলছি। এই দু গামলা জল তুলবো, তুললে আমার জামা কাপড়গুলো কাচা হয়ে যাবে। আর ভেজানো জামা কাপড়গুলো এই নীল গামলাতে তুলে নিয়েছি।
পাতকা দিয়ে জল তুলতে খুব কষ্ট হয়। আমার আজকের বাঁ কাঁধটা খুব ব্যথাও করছিল, জল তোলার পরে যেন আরও যেন কষ্ট হচ্ছিল। তাই জন্য তোমাদের সামনে আর কাচার ভিডিওটা দিইনি। তাহলে দেখতে থাকো বন্ধুরা। তাহলে জামা কাপড়গুলো কেচে ধুয়ে এই যে মিলে দিয়েছি, দেখছো বন্ধুরা, এতগুলো জামা কাপড় সব কেচে ধুয়ে মিলে দিয়েছি। ভালো লাগছে না শরীরটা, তাও করতে হবে, আর করছিও। এখন গিয়ে ঘর মুছবো, ঘরটা মুছে তারপরে স্নান করে, মেয়ে আজকে পুজো দিয়ে দিয়েছে, ও ঘরে ছিল বলে। আর এই দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, প্রথমেই বাসন মেজেছি, তারপরে কাপড় জামাগুলো কেচে, আর এই দেখো সব গামলাও ধুয়ে ধায়ে উবুর করে দিয়েছি দিয়ে। আর এই যে পাতকুয়া বন্ধ করে দিয়েছি এদিকে, ওই জলটা বেঁচেছে কাপড় ধোয়ার। আর এই যে জল নিয়ে নিয়েছি ঘর মোছার জন্য। মেয়েকে বলেছিলাম যে বাবু আজকের একটু পুজোটা দিয়ে দে, ও তো ঘরে ছিল, আজ পরীক্ষা ছিল না বলে ছুটি ছিল, তো পুজো দিয়ে নিয়েছে। আর মেয়েরা হয়ই এরকম, মায়ের একটু কষ্ট দেখলেই ওরা খুব কষ্ট পায়। তো বলেছি তো ওর পুজোটা দিয়ে দিয়েছে। আর আমি এই যে ঘর মুছতে চলে এলাম, ঘর মুছছি বন্ধুরা, তোমরা দেখো।
দেখো বন্ধুরা, সবে সন্ধে দিয়ে উঠলাম। তখন দুপুরবেলা ঘর মোছার পরে খুব শরীর খারাপ লাগছিল, তাই স্নান করে উঠে গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। দেরি হয়ে গেছে উঠতে, তাও তাড়াতাড়ি করে উঠে ঠাকুরটা আগে দিলাম। মেয়ে তো ওবেলায় দিয়েছিল, এবেলায় আমি দিলাম। আর মেয়েকেই বললাম একটু চা বানাতে, তাই ওই চা বানাচ্ছে। আর আমি তোমাদের কে ভিডিওটা দেখাচ্ছি। তাহলে হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাইকে সন্ধ্যাবেলা শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি আজকের মতন। কালকের আবার নতুন ভিডিও নিয়ে আসব। আর এই দেখো চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। মেয়েও চা দিয়ে বিস্কুট খাচ্ছে আর আমিও চা দিয়ে বিস্কুট খাচ্ছি। তোমার দাদাভাই এখনও আসেনি। তাহলে এখানেই টাটা।